আসছে আমাকে দেখাইতে চট্টগ্রাম বেলভিউতে। আমি বাবুটার মেইন সমস্যা হচ্ছে সবসময় মানে শ্বাসকষ্ট হয়। অনেকে বলে মোটা হওয়ার জন্য হচ্ছে। এটা বেসিক্যালি তার নাকটা বন্ধ, তার গলারও দেখবো আমি, ঠিক আছে? দেখেন দেখো নাকটা, তোমার নাকটা দেখি তো, ওই টিভির দিকে তাকান, একটু জুম করে তো দেখো তো, জুম করছো আপু? দেখেন এই নাকে কোনো জায়গা আছে? বাবু জিপার দাও, জিপার দাও। এই নাকে কোনো জায়গা আপু, এই নাকে কোনো জায়গা আছে? আবার দেখেন এই নাকে কোনো জায়গা আছে আপু? দেখেন নর্মাল নাক কেমন থাকে আপনাকে দেখাই, ওই নর্মাল থাকবে এরকম, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, একটু দেখো তো, এটা নর্মাল নাক। দেখেন আপু, দেখছেন নর্মাল নাক কত জায়গা থাকে দেখছেন? হ্যাঁ আপু দেখছেন এই নর্মাল নাকটা, লাইট জ্বলতেছে এটা, ঠিক আছে আপু? তার নাকে কোনো জায়গা আছে? জায়গা নাই, ঠিক আছে। এই জন্য কি হয় বাবু, তুমি রাতে ঘুমাইতে নাক যখন বন্ধ থাকে, তাই না? সকালে ঘুম থেকে উঠলে গলাটা অসুখ হয়ে যায়, ঠোঁট ফেটে যায়। একটু দ্রুত হাঁটলে, সিঁড়ি বাইলে তোমার বুকটা ধড়ফড় করে, ক্লান্ত ক্লান্ত লাগে, তাই না? ঠিক বলছি না ভুল বলছি বাবু? দেখবেন বাবু সারাদিন খালি ঘামায়, তাই না? হাত পা ব্যথা করে খালি, ঠিক বলছি না ভুল বলছি? ঠিক আছে। রাতে ঘুমাইতে গেলে মাঝে মাঝে ঘুমিয়ে করে বসে থাকে, এটা কারণ টনসিল তার বড়। আমি এটা একটু দেখাচ্ছি বাবু, ভেতরে হা করো, হা করো বাবু, জাস্ট হা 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 হা। দেখছেন দেখছেন দেখছেন, এমনি লেগে যাচ্ছে। দেখছেন আপু, দেখছেন? হ্যাঁ দেখছেন? হ্যাঁ আবার বাবা আরেকবার, জাস্ট লাস্ট বার, হা হা হা, জিপাটা জিপাটা দাও, ইজি, একদম ইজি, একদম ইজি, ইজি ইজি, হা হা হা, ইজি। আপু আমি দিই নাই তো, দিই নাই তো বাবা। হ্যাঁ আর তুমি এমনি করো, এমনি হা দাও, এমনি হা করো। দেখছেন আপু, দেখছেন আপু, দেখছেন? হ্যাঁ লেগে যাচ্ছে। এই জন্য বাচ্চার কি হয়, সহজ কথা বলি, বাচ্চা রাতে নাক ডাকে, হা করে ঘুমায়, ঠিক আছে, লালা ঝরে, ঠিক আছে, ও এমনে না ঘুমে এমনে ঘুমায়, ঠিক আছে, ঘুমের মধ্যে অনেক বেশি নড়াচড়া করে, ঠিক আছে, নাম্বার 1। নাম্বার 2, বাচ্চা খাবার নিয়ে বসে থাকে, ঠিক আছে, তরল খাবার খেতে চায়, শক্ত খাবার তেমন খেতে চায় না, ঠিক আছে, মানে খাবারটা একটু তরল খাবার খেতে চায় না, মানে তরল খাবার প্রতি আসক্ত বেশি, এটা ডাল দিয়ে বা ঝুল দিয়ে ভাত খেতে চায়। কেন বলি? তার গলার মধ্যে কোনো জায়গা নেই, সে দেখবে সবসময় ডাল বা ঝুলটা প্রেফার করে, ঠিক আছে, কিন্তু শক্ত খাবার সে খায় না, খেতে চায়। এ বাচ্চা কোন ক্লাসে পড়ে?
ক্লাস 3।
পড়াশোনা মুখস্থ রাখতে পারে? কষ্ট হয়, তাই না? কষ্ট হয় একটু বাবা, তোমার পড়াশোনা মনে রাখতে একটু কষ্ট হয় না? এটা ওর দোষ না আপু।
হালকা।
কেন বলি? দেখেন, ওই দেখেন, এদিকে তাকান, একটু দেখাও তো, দেখো এটা হচ্ছে আমাদের নাক, ঠিক আছে, এটা হচ্ছে মুখ, এখানে একটা বড় বড় টনসিল আছে, নাক। এই সমস্যার কারণে যখন কোনো ব্রেন অক্সিজেন ঢুকে না, ব্রেন ঠিক মতো অক্সিজেন পায় না, অক্সিজেন না পেলে আলটিমেটলি কি হবে? ব্রেন হাইপোক্সিয়া হয়ে কি হয়, বাচ্চা পড়াশোনা মুখস্থ রাখতে পারে না। আমার কথা বুঝতে পারছেন? আমি যেহেতু ওর নাকটা হাড়ের কোনো সমস্যা নাই, নাকের মাংসগুলো বড়, আমি নাকের মাংসগুলো এখন ঠিক করে দিব, ঠিক আছে?
আর টনসিলগুলো অনেক বড় বড় তার। এগুলো আসলে টনসিল কখনো ওষুধ দিয়ে ভালো হয় না, সরি, টনসিল কখনো ওষুধ দিয়ে যায় না। ওষুধ দিয়ে টনসিলের ব্যথা ভালো হয়, টনসিলের লাল কমে, কিন্তু ওষুধ দিয়ে টনসিল কখনো ছোট হয় না। দেখবেন তার এখন কোনো গলা ব্যথা আছে তো? কিছু কিছু নেই, তার ন্যাচারালি তো বড় বড় টনসিল। আমার কথা বুঝতে পারছেন? এটা আমি হচ্ছে টনসিলের জন্য একটা অপারেশন লাগে বেসিক্যালি, ঠিক আছে? আমি আজকে নাকটা ঠিক করে দিয়েছি, ঠিক আছে? Okay, thank you, thank you.